যদি আমার কথা বলেন, আমি সবসময় যে টিমের সাথেই থাকি বা যে টিম লিড করি সবসময় চেষ্টা করি যে অ্যাজ এ টিম হিসেবে আমরা কতটুকু খেলতে পারতেছি। তো এইটাই আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট যে আমরা অ্যাজ এ টিম হিসেবে মাঠে কিভাবে খেলতেছি, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন দিক থেকে আসলে অনেক বেশি অলরাউন্ডারও আমাদের টিমে আছে। তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে টিমটা compact, but as a team হিসেবে আমরা কতটুকু খেলতে পারতেছি এবং ওই ফিলিংসটা আমরা কত তাড়াতাড়ি একটা টিম হিসেবে গড়ে উঠতে পারতেছি, এটা ইম্পর্টেন্ট। এটা আসলে টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলার পরে আসলে ওইভাবে ডিসাইড করা হবে। But to be honest, Soumya খুব ভালো ফর্মে ছিল, তো ওর জায়গায় তামিমকে আমি লাস্ট এনসিএলও দেখেছি, ও খুব ভালো শেপে আছে, ভালো ব্যাটিং করতেছে। তো আসলে টিম ম্যানেজমেন্ট যেটা কালকের ম্যাচের জন্য উইকেট দেখার পর যে সিচুয়েশন অনুযায়ী আসলে যে টিমটা প্রেফার করবে আমার কাছে মনে হয় টিমটা খেলবে। প্লেয়ার হিসেবে সাকিব ভাই নো ডাউট যে টুর্নামেন্ট খেলুক বা যে টিমে থাকে একটা বাড়তি মানে যেটা জিনিস আমি বললাম বাড়তি একটা অলরাউন্ডার আমরা সবসময় পেয়ে থাকি, ব্যাটিং বোলিং সব দিক থেকে টিম করতে অনেক ইজি হয়ে যায়। আর তার মতো প্লেয়ার অবশ্যই bpl তাকে মিস করবে। এবং আসলেই যেটা বললাম যে প্রতিবার bpl এ সে ছিল, তো লাস্ট ইয়ার আমাদের সাথে রংপুরেও ছিল। তো আমার কাছে মনে হয় এখন যে টিমটা আমাদের আছে আমরা আসলে ওইটা নিয়ে ফোকাস করবো এবং ইনশাল্লাহ ওই অনুযায়ী আমাদের প্রসেসটা ফলো করে পুরো টুর্নামেন্টে খেলার চেষ্টা করবো। না দেখেন, অবশ্যই শেখ মেহেদী খুব ভালো করতেছে, নাহিদ রানা আমার কাছে মনে হয় খুব ভালো একটা টুর্নামেন্ট শেষ করে আসছে। বাট আমি যেটা বললাম যে সব থেকে ইম্পর্টেন্ট থাকে আমরা এজ এ টিম হিসেবে কিভাবে খেলতেছি, তো ওইটাই আমার লক্ষ্য থাকবে, যার যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট করা দরকার টিমের টিম পারফরমেন্স হিসেবে, কারণ ক্রিকেটটা সবসময় বলি যে টিম গেম, তো অবশ্যই তাদের যে কন্ট্রিবিউশনটা টিমের আসবে অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে এবং তাদের মতো প্লেয়ার টিমে থাকা এবং ফর্মে থাকা একই সাথে অবশ্যই আমাদের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা। না দেখেন, টু বি অনেস্ট আশরাফুল ভাই গ্লোবাল টি টোয়েন্টি তার ফার্স্ট টুর্নামেন্ট ছিল, সে অনেক বেশি হার্ডওয়ার্ক করছে, কারণ আমাদের ওখানে কোচিং প্যানেলও খুব বড় ছিল না। তো অবশ্যই টিমের জন্য তার যে পজিটিভ ভাইবটা ওইটা অনেক কাজে এসেছে। আর যেটা বললেন আমার পার্সোনালি, হ্যাঁ ডোমেস্টিক আমি এক জায়গায় ব্যাটিং করতেছি, অবশ্যই মানে আমার অ্যাবিলিটি সম্পর্কে আমার যে ধারণাটা এটা থাকাটা ইম্পর্টেন্ট। ন্যাশনাল টিমে যদি বলি অবশ্যই আপ এন্ড ডাউন আছে, হয়তো তিন ফরম্যাট খেলেছি, কোনো ফরম্যাট হয়তো ভালো করেছি, কোন কোনো ফরম্যাট হয়তো ওইভাবে নিজের মেলে ধরতে পারি না। তো অবশ্যই লক্ষ্য থাকবে যাতে এই bpl থেকে নিজের জায়গাটা ভালো করে করতে পারি। এবং যেটা বললাম যে অবশ্যই দেখেন আমাদের যেহেতু ন্যাশনাল টিমে গেলে লোয়ার মিডিল অর্ডারে ব্যাটিং করি, অনেক সময় হয়তো এই ছোট ছোট ইনিংসগুলো অনেক সময় চোখে আসে না। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা মানে পার্ট অফ লাইফ, এবং যেটা বললাম যে অনেক মিস্টেকও আছে আমার, যেটা আসলে অবশ্যই চাবো যে নিজে আরো পরিণত হয়ে যাতে এই bpl থেকে ভালো জায়গায় আসতে পারি আরো।